হ্যালো, আসসালামু আলাইকুম। তো প্রাইমারি প্রধান শিক্ষকের নিয়োগে আপনারা অনেকে আবেদন করতে এবং পেমেন্টে অনেকে সমস্যা ফেস করতেছেন। তো মূলত আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি হচ্ছে এই সমস্যা সলিউশনের এ টু জেড পুরো সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো মূলত আমাদের যে প্রধান সমস্যা, যেটা সমস্যাটা হইতেছে সেটা হচ্ছে যে আমাদের এক আবেদন করতে সমস্যা হচ্ছে, যে অনেকেরই আপনারা আবেদন করতে পারতেছেন না, যে আবেদন করতে যাচ্ছেন কিন্তু হইতেছে আপনার ইউজার আইডি আসতেছে না, বা হচ্ছে সব কিছু সাবমিট করার পরে আবার আগের পেজে নিয়ে যাচ্ছে, অথবা কারো হচ্ছে এরকম আছে যে না ডিনাই ডিনাই করে দিচ্ছে একদম। এর একটা সমস্যা হইতেছে। সেকেন্ড সমস্যা হইতেছে যে পেমেন্ট নিচ্ছে না, এটা একটা মেজর সমস্যা, মানে একদম মারাত্মক বড় সমস্যা যেটা আর কি। এটা মূলত গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই সমস্যাটা, যে পেমেন্টটা নিচ্ছে না। তো এটার এখন সলিউশনটা কী, তো এটা নিয়েও আলোচনা করব। তিন নম্বর হচ্ছে যে কনফার্মেশন মেসেজ আসতেছে না। তো পেমেন্ট আর কনফার্মেশন এটার সঙ্গে মূলত দুটোই সেম জিনিসই বলা চলে, যে অনেকেই আপনারা পাঠাই দিচ্ছেন কিন্তু কনফার্মেশন মেসেজ আসে না। আবার অনেকেরই এরকম হচ্ছে যে আপনারা আপনাদের ইউজার আইডি সম্বলিত মেসেজ পাঠাইছেন কিন্তু কোনো ফিরতি মেসেজই আসে নাই, এটা একটা যাচ্ছে। আর এখন আরেকটা সব থেকে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওখানে আপনারা সব থেকে বেশি একটা ইয়ে বলছেন যে অনেকেরই বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, আপনারা নতুন করে আবেদন করবেন কি না। তো এখন দেখেন এই চারটা কোশ্চেনের মানে সব কিছু এই আপনি আমি আপনাদেরকে হচ্ছে অ্যান্সার দিয়ে দিতেছি। আমার কাছে যথেষ্ট ডকুমেন্ট সহকারে সব কিছুই আমার কাছে আছে। তো আমি এখন চলুন ওটা সব সব কিছু দেখাই দিচ্ছি আপনাদের। তো প্রথমত হচ্ছে যে আমি টেলিটক কাস্টমার কেয়ারে কথা বলছিলাম, তো ওনাদের যে মতামতগুলো ছিল এরকম যে ওনাদের আসলে সার্ভার মেনটেন্সের কাজ চলতেছে, যে ওনাদের সার্ভার মেনটেন্সের কাজ চলতেছে, এই জন্য হইতেছে কি নতুন করে কারো আবেদন করার প্রয়োজন নাই, বা হচ্ছে এরকম যারা আবেদন যারা মেসেজ পাঠাইছেন দ্বিতীয়বার কোনো মেসেজ পাঠানোর প্রয়োজন নাই। তো দেখেন আসলে মূলত প্রথম যে এরা ছিল যে আমাদের আবেদন করতে সমস্যা হচ্ছে, যে অনেকেরই আবেদন করার পরে এরকম একটা অপশন চলে আসতেছে। তো এটা মূলত হচ্ছে কি ওদের এখন সার্ভার পুরোটাই ডাউন, মানে ওনাদের এখন সার্ভার কোনোভাবেই আর কাজ করতেছে না। তো যখন সার্ভারটা ওপেন হবে তখন মূলত এই জিনিসটা সলভ হয়ে যাবে আর কি। এটা আজকেই সলভ হওয়ার সম্ভাবনা আছে আশা করছি। আর কালকে আমি আপনাদের এইসব কিছু দেখাইছিলাম যে আমি কয়েকবার মেসেজ ট্রাই করছি কিন্তু আমার আসে নাই। আর আমি আপনাদেরকে এটাও বলছিলাম যে আপনারা কেন্দ্র চেঞ্জ করে দিন, কেন্দ্র চেঞ্জ করলে এরকম যে অনেকেরা আসতেছিল। ইভেন আমি আমার রুমমেটের এটা দিয়েছিলাম যে ও ঢাকা সেন্টার দেওয়া ছিল কিন্তু ওর আসে নাই, কিন্তু আমি হচ্ছে এখান থেকে রংপুর যখন সেন্টার দিয়েছিলাম, রংপুর দিয়ে আমি হচ্ছে এখান থেকে এস এম এস করছি, কিন্তু আমার এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঙ্গে সঙ্গে চলে আসছে, মানে এক মিনিট লেট করে নাই, মানে এক মিনিটের মধ্যে লেট হচ্ছে আর কি, এর বেশি সময় নেয় না আর কি।
তো এটা হচ্ছে আমি কালকে বলছিলাম, কিন্তু আজকে এমন একটা সমস্যা হয়ে গেছে যে আজকে কোনোভাবেই মানে গতকাল গতকাল এক কথা বিকেল থেকে কোনোভাবেই এটা সমস্যা সলিউশন হইতেছে না, মানে যে কোনো সেন্টারই আর আবেদন নিচ্ছে না। তো এখন দেখেন যে আমি এখান থেকে টেলিটকে কথা বলছিলাম, ওদের ফোন দিয়েছিলাম, কিন্তু ওরা আসলে ফোন সেভাবে রেসপন্স করে নাই। তো ওদের এস এম এস দেওয়ার পরে এরা এইভাবে বলছিল যে হচ্ছে আপনি নিচে যেটা আমাদের ছিল যে স্যার ষোলো দুইশো বাইশ সাইটটি ডাউন আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, আর সমস্যাটির জন্য অল জবসে এখানে যে ওদের আর একটা পেজ আছে ওটার মধ্যে যোগাযোগ করতে বলছে। তো আমি এখান থেকে ওটার মধ্যেও যোগাযোগ করছি। তো দেখেন এখান থেকে আমি এই মেসেজ দেওয়ার পরে যে যে সলিউশন কি, ওনারা বলছে যে আপনাদের আমাদের সার্ভার মেনটেন্যান্সের কাজ চলতেছে, যারা মেসেজ সেন্ড করছেন তাদের নতুন করে দ্বিতীয়বার মেসেজ সেন্ড করার কোনো প্রয়োজন নাই। আর ইভেন এরা এরা বলছে যে আমাদের হচ্ছে ধৈর্য সহকারে অপেক্ষা করতে বলছে যে ফিরতি মেসেজ পেয়ে যাবেন। আর ওনারা এটা এটার জন্য দুঃখ প্রকাশ করছে যে দ্রুত সমাধানের জন্য কাজ চলমান। তো মূলত হচ্ছে এইটাই। আর আমি হচ্ছে এরপরে ওনাদের আরেকটা জিজ্ঞেস করছিলাম যে আসলে ভাই অনেকেরই তো বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, নতুন করে আবেদন করতে হবে কি না? তো ওনারা বলছে না। তো আপনাদের এইটা সবথেকে বড় কোশ্চেন ছিল যে আমাদের অনেকেরই বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, নতুন করে আবেদন করতে হবে কি না? নতুন করে কোনো ধরনের আবেদন করতে হবে না। তো এখন আপনারা আশা করছি আপনাদের হচ্ছে সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে আরেকটা যে অনেকেই এখন আপনারা বলতেছেন যে আমাদের তো আবেদন হয় নাই, এখন নতুন করে ডেট বাড়াবে কি না, বা হচ্ছে যেহেতু আমরা অনেকে আবেদন করতেই পারেন নাই, নতুন করে ডেট বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কি না। তো এখন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা এখান থেকে যে যেহেতু এটা মূলত হচ্ছে তিন থেকে চার দিনের মতো হয়ে গেছে এই সমস্যাটা, তো আশা করছি যে এবার এটার জন্য ডেট বাড়ানোর সম্ভাবনা আছে, মানে ডেট বাড়ানোর সম্ভাবনাটা অনেক বেশি। কেন বেশি? এখন লাস্ট যে তিন চার দিন যেসব আবেদন করছে অনেকে কিন্তু দুইবার তিনবার চারবার করে আবেদন করছে। ইভেন ইভেন আমি যাদের আবেদন করছি এরকম অনেকে অনেকে ডাবল আবেদন করা হয়ে গেছে। আর আমার কাছে অনেকেই এইভাবে পরামর্শ চাইছেন, আমি বলছিলাম যাদের বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে আপনারা নতুন করে আবেদন করেন, কারণ ততক্ষণ পর্যন্ত টেলিটক থেকে কোনো ধরনের মেসেজ বা কোনো ধরনের কনফার্মেশন বা কোনো ধরনের বার্তা আমাদেরকে দেওয়া হয় না, এই জন্য ওইভাবে বলছিলাম। তো আজকে ওনারা বলছে যে ঠিক আছে, নতুন করে কোনো আবেদন করতে হবে না। কিছুক্ষণ আগে আমি এরকম দুই একজনের ইয়ে পাইলাম যে হচ্ছে তাদের হচ্ছে কনফার্মেশন মেসেজ আসা শুরু হয়ে গেছে, তাদের বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে। অনেকেই বৃহস্পতিবার দিন আবেদন করছে, অনেকেরই হচ্ছে কনফার্মেশন মেসেজ আসা শুরু হয়ে গেছে।
এরকম একজনের আমি হচ্ছে ইয়ে পাইলাম যে তিনি হচ্ছে গত শুক্রবার আবেদন করছে, তার একটু আগেই তার হচ্ছে কনফার্মেশন এস এম এসটা আসছে। তো যদি আমি আপনাদের দেখাই, দেখেন যে এই যে এনার হচ্ছে সাখাওয়াত হোসেন, তো এনা ইনি হচ্ছে শুক্রবার রাত তিনটা পঞ্চাশে ইনি হচ্ছে এখান থেকে কনফার্মেশন এস এম এসটা পাঠাইছেন, কিন্তু তার এস এম এস দেখেন কনফার্মেশন এস এম এসটা আসছে আজকে বারোটা সাতে। তো এটা নিয়ে এখন কোনোভাবেই টেনশনের কিছু নেই, আপনাদেরও সেম এভাবেই এস এম এস কিন্তু আসবে, অবশ্যই আসবে ইনশাল্লাহ। দোয়া রইল সবার জন্যে। তো কোনোভাবেই টেনশনের কিছু নাই।
তো আশা করছি আপনাদেরও আসবে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা হচ্ছে ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ইনশাল্লাহ এটা সলভ হয়ে যাবে। তো মূলত এটা ছিল আজকের ভিডিও, টেনশন করার কিছু নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।